হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার, আর আজকে আমি সকাল থেকেই ব্লগটা তাই শুরু করে দিলাম। তাই তোমাদের সকলকে জানাতে চাই গুড মর্নিং। আর তোমরা তো জানোই, প্রথমেই আমি সকাল সকাল আগে ঘুম থেকে উঠেই বিছানাটা পরিষ্কার করে নিই, তাই আজও এরকম বিছানাটা পরিষ্কার করে নিয়ে ভালো করে গুছিয়ে রাখলাম। আর তারপরেই এখন চলে এসেছি একটু ঘরটা ঝাড় দিতে। ঘরটা ভালো করে আগে ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি ঘর ফেলে রাখা তো যায় না, তাই প্রতিদিনের মতো আজকেও আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এই দুটো কাপড় ছিল গুছানো হয়নি, তাই এখন আমি কাপড়গুলোকে গুছিয়ে ভালো করে পাট করে রেখে দিচ্ছি। আর টিফিন খাওয়া এখন হয়ে গিয়েছে, আর তাই টিফিনের বাসনগুলো মেজে নিয়েছিলাম। এখন তাই পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে বাসনের জায়গায় বাসনগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর আজকে তোমাদের সাথে টিফিনটা শেয়ার করা হয়নি, আজকে সেরকম কিছু ছিল না, ওই প্রতিদিনের মতন রবিবারে যেরকম হয় লুচি নয় কচুরি ওরকমই ছিল, কচুরি আর আলুর দম ছিল। আর এখন আমি ঘরে চলে এসেছি, এসে খাটের উপরটা ধুলো হয়েছিল, ওটা আবার পরিষ্কার করতে হলো, সেই জন্য ওটা পরিষ্কার করে নিলাম। আর আজকে এই টেবিলটা ভাবছি পরিষ্কার করব, সেই জন্যই সব বই খাতা এলোমেলো হয়ে পড়েছিল, সব গুছিয়ে আবার ভালো করে রাখবো, সেই জন্য সব আগে ফেলে দিলাম। তারপরে ভালো করে ধুলোগুলো পরিষ্কার করে নিলাম। তোমাদের দাদা ভাইয়ের ওইটা ল্যাপটপ, দুটো ল্যাপটপ, ওই ল্যাপটপটায় কোনো কাজ করে না, তাই এইভাবে পড়ে থাকে বলে ধুলো পড়ে রয়েছে, সেই জন্য ভালো করে ল্যাপটপটা পরিষ্কার করে বাদবাকি জিনিসগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এই দেখো এখন আমার গুছানো হয়ে গিয়েছে, সব কিছু ভালো করে এখন আমি গুছিয়ে পরিপাটি করে রেখে দিয়েছি। আর এই জলের বোতলটা ভীষণ অপরিষ্কার হয়েছিল, মানে ময়লা পড়েছিল ভেতরে, স্যাতলা টাইপের পড়ে গিয়েছিল নিচে, সেই জন্য ভালো করে ওটাকে পরিষ্কার করলাম। আর এখন দেখো পরিষ্কার করে জল ভরেছি, কি সুন্দর, আর একটুও বোঝা যাচ্ছে ময়লা, একটুও বোঝা যাচ্ছে না, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। আর এখন আমি চলে এসেছি ঘরটা মুছতে। আর এখন আমার স্নান হয়ে গিয়েছে, আমি পুজোটাও করে নিয়েছি, আর মামামকেও এসে স্নান করিয়ে দিয়েছি। আর আজকে দুপুরে খাবারে ছিল ছোলা দিয়ে এঁচোড়ের একটা তরকারি, ডিমের তরকারি আর চিকেন কষা। আর মাম্মাম চিকেনের লেগ পিস খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওকে আজকে আমি চিকেনের লেগ পিস দিয়েই ভাতটা খাইয়ে দেবো। সেই জন্য এক পিস চিকেনের লেগ পিস এরকম নিয়ে নিয়েছি, আর এক পিস আলু নিয়েছি, নিয়ে ভাতটা মাখিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। আর এখন সন্ধে হয়ে গিয়েছে, আমরা চলে এসেছি বইমেলা ঘুরতে। আমাদের বাড়ির সামনেই হচ্ছে তোমাদের দাদাভাই যে স্কুলে শিক্ষকতা করে, সেই স্কুলের মাঠেতেই এই বইমেলাটা হচ্ছে। এখানে কবি সম্মেলনও হচ্ছে। আর এখানে মোট 20টির মতো বইয়ের স্টল দেওয়া হয়েছে। পাশাপাশি হস্তশিল্পের স্টলও দেওয়া হয়েছে। সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো তোমাদেরকে। আর এখন আমি প্রথমেই একটা বইয়ের স্টলে চলে এসেছি। এই বইয়ের স্টলটাতে অল ইন ওয়ান বাচ্চাদের যে বইগুলো হয় সেই সব বই রয়েছে। তারপরে তোমাদের জেনারেল নলেজের বই রয়েছে এখানে। তারপরে তোমার বাচ্চাদের অ ক খর বই, ইংরাজি ছড়ার বই, বিভিন্ন ধরনের বাচ্চাদের সব ছোটোদের বই রয়েছে। আর তাছাড়াও বড়দের বইও ওখানে রয়েছে। আর একটা এই স্টলটাতে চলে এসেছি, তার পাশে আর একটা স্টল রয়েছে। এখানে কিন্তু মা কাকিমাদের সব পাঁচালি বই যেগুলো হয়, বিভিন্ন ধরনের দেবদেবীদের ব্রতকথার বই, ওই সব বইগুলো রয়েছে, পঞ্জিকা রয়েছে। আবার এই আর একটা স্টলে এসেছি, এই স্টলটাতেও ভূতের ভয়ঙ্কর ভয়ঙ্কর গল্পের বই রয়েছে। আর তার পাশের স্টলটাতে চলে এসেছি এখন। আর পাশের স্টলটাতে 18 বছর বয়সের ঊর্ধ্বে যারা, তাদের জন্য বিভিন্ন ধরনের ভালো ভালো গল্পের বই রয়েছে। এমনকি দাদাগিরি কুইজ বই, সানডে সাসপেন্স, তারপরে তোমার দেখতেই পাচ্ছ ভূতের সব ভালো ভালো গল্পের বই রয়েছে, গোয়েন্দা গল্প বই রয়েছে। তারপরে তোমার বাচ্চাদের এইসব বইগুলো যেগুলো ঝোলানো রয়েছে, এগুলো সবই বাচ্চাদের গল্পের বই, ABCDর বই, এইসব। আর এখান থেকে আমি দুটো বই নিয়েছি, একটা হচ্ছে নীতিকথার গল্প আর একটা হচ্ছে গোপাল ভাঁড়, মাম্মামের জন্য। মাম্মাম গল্প শুনতে খুবই ভালোবাসে, সেই জন্য ও বায়না করছিল খুব, আর ওই এই দুটো বই পছন্দ করেছে। আর এখন আর একটা স্টলে চলে এসেছি। এখানে কিন্তু বই বিক্রি হচ্ছে না, এখানে এরকম কাঁচের উপরে এরকম পেন্টিং করে বিক্রি করছে। আর এগুলো সবই হাতে বানিয়েছে আমাদের পাড়ারই একটা মেয়ে, খুব সুন্দর আঁকে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর পেন্টিং করেছে কাঁচের বোতলের উপর, কাঁচের জগের উপর, কাঁচের বাটির উপর। আর এখানে দেখো হস্তশিল্পের কত সুন্দর সুন্দর নিদর্শন, এগুলো কিন্তু ঘর সাজাতে খুব ভালো লাগবে। এখানে দেখো গরুর গাড়ি বিক্রি হচ্ছে, খুব সুন্দর। আর পাঞ্জাবিটাকে কত সুন্দর করে ডিজাইন করেছে, এগুলো সবই হাতে করেছে এরা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর কুলোটা দেখো খুব সুন্দর কিন্তু। আর এখানে দেখো থালা, গ্লাস, বাটি, তারপরে বোতল, এগুলো সবই হাতে পেন্টিং করেছে। তার সাথে সাথে মেয়েদের বিভিন্ন ধরনের যে হ্যান্ডমেড জুয়েলারিগুলো হয়, হার, কানের দুল, সেগুলোও রয়েছে। এখানে দেখো হ্যান্ডলুম শাড়ি রয়েছে। এই হ্যান্ডলুম শাড়িগুলো খুব সুন্দর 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 কিন্তু। এখানে কাঁথা স্টিচ শাড়িও রয়েছে, মেয়েদের হ্যান্ডমেড জুয়েলারি রয়েছে। দেখো সুন্দর সুন্দর হার রয়েছে।
যেগুলো যেগুলো আজকাল চলছে, আজকাল মেয়েরা যেগুলো বেশি পছন্দ করছে সেই ধরনের জিনিস এগুলো সব। এখান থেকেও আমার মাম্মাম একটা ব্রেসলেট নিয়ে নিয়েছে, খুব সুন্দর দেখতে ব্রেসলেটটা। আর এখানে দিয়েছে খাবারের স্টল, এটা তোমাদের দাদাভাইদের স্কুল থেকেই এই স্টলটা দিয়েছে। এই খাবারের স্টলটার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের চপ, যেমন ভেজিটেবল চপ, ফিশ ফিঙ্গার, ডিমের ডেভিল, এমনি আলুর চপ, তারপরে বেগুনি, পেঁয়াজি, বিভিন্ন ধরনের চপ রয়েছে। আর তার পাশে হার্বাল টিও রয়েছে, শুধু হার্বাল টি বলবো না, এমনি চাও রয়েছে আর কফিও রয়েছে। আর আমরা এখন আর একটা বইয়ের স্টলে চলে এসেছি। আর এখানেও বাচ্চাদের সব বিভিন্ন ধরনের ড্রয়িং বুক পাওয়া যাচ্ছে। আমার মামাম এখান থেকে একটা নেচারের ড্রয়িং বুক নিয়ে নিয়েছে, ও ওটা পছন্দ করেই নিয়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।